আমরা ফেসবুকে একটা পোস্ট দেখলাম যেখানে আপনি লিখছেন যে আপনার বাবা আ সৌদি আরবে গত সাত বছর ধরে নিখোঁজ আছে। আপনি নিজেও এখন সৌদি আরবে থাকতেছেন, তিন বছর ধরে আপনার বাবাকে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। আ এই বিষয়টা নিয়ে একটু জানতে চাচ্ছি যে উনি কবে থেকে কিভাবে নিখোঁজ হলেন?
আহ, উনি নিখোঁজ হয় দুই হাজার আঠারো সালে তেরো জানুয়ারি লাস্ট কথা আমার আম্মুর সাথে। এরপর থেকে আর কোনো যোগাযোগ নেই, আর জানিও না কীভাবে কি হয়েছে।
উনি কোথায় থাকতেন সৌদি আরবে?
থানায় খোঁজ নিয়ে দেখছি কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। তারপরে আমি আসার পরও অনেক জায়গায় করছি, বুঝছেন, অনেক এম্বাসিতে খবর নিয়েছিলাম, অনেক ইয়ে ছিলাম, কোনো জায়গায় কোনো খবর পাই না।
উনি উনি সৌদি আরবে কোন জায়গায় থাকতেন? মানে সর্বশেষ যখন কথা বলছিল তখন কি জানতেন যে কোথায় থাকতেন, কি কাজ করতেন?
তখন তো ছোট ছিলাম, উনি সৌদি আরবে গাড়ি চালাইতো আর উনি রিয়াদে থাকতো,
রিয়াদে।
বা তার আশপাশে ছিল, যে বা তার আশেপাশে ছিল।
আচ্ছা, আচ্ছা। তো আপনারা আ মানে ও দূতাবাসের সাথে আপনি যোগাযোগ করছেন? মানে গেছিলেন সেখানে?
আমার রিয়াদে যাওয়া হয় নাই, তবে আমি একজন আত্মীয় পাঠাইছিলাম দূতাবাসে। ওনারা অন্য আরেকজন দালালের ইয়ে দিছিল। তো ওই জায়গায় যাওয়ার পরে ওরা বলতেছে যে তিন হাজার টাকা লাগবে, মামলা টামলা করে দেবে একজনের বিরুদ্ধে আর কি। আমরা দুই তিন দিকে সন্দেহ করছিলাম ওদের বিরুদ্ধে।
আচ্ছা। <clears throat> তো আপনি আ আপনা- আপনার বাবার যে ছবিটা হ্যাঁ, বলেন।
তো একজনের একজনের নাম্বার ছিল তো ওই আমাদের পাশে এলাকার কি আমার আব্বুর কাছে লাগে, ওনার কল দিছিলাম, উনি বলছিল যে কিছু বাঙালি মেরে ফেলছে এটা বলছিল আর কি। তারপর ওনারা নাকি চলে গেছে, এতটুকু বলছিল আমার কপিলের সাথে। তারপরে আরেকজন সৌদির সাথে আহ, সৌদির সাথে বলছিল এই কথা, সেম কথা।
দূতাবাসে কি আপনি সরাসরি যান নাই নাকি অন্য কেউ গেছে?
আমি যাই নাই, অন্য কেউ গেছিল। আমি আমার ইয়ে গেছিল আর কি, ছোট ভাই একজন গেছিল।
আপনি আপনি যেহেতু এখন সৌদি আরবে থাকেন, আপনি গেলে সেটা মনে হয় একটু ভালো হইতো না?
আমি থাকি হালকা শুনতেছি আমার এখান থেকে যেতে প্রায় পাঁচ ছয় ঘন্টা লাগবে রিয়াদে যেতে আর কি। আমি অনেক কথা বলছিলাম, ওনারা বলছে ডাইরেক্ট সরাসরি রিয়াদে যাইতে, তো একদিন পাঠাইছিলাম কিন্তু হইতেছে না।
না, না, এখন বিষয়টা হচ্ছে আমি আপনার বিষয়টা বুঝতে পারছি। আল কাসিম এবং রিয়াদের দূরত্ব অনেক বেশি, এটা সত্যি কথা। কিন্তু যেহেতু আপনি আপনার বাবাকে খুঁজতেছেন এবং আপনি নিজে এখন সৌদি আরবে গেছেন, সেদিক থেকে আ আপনার অন্তত একটা দিন তো আপনি বের করতে পারতেন যেকোনোভাবে। কারণ হচ্ছে আপনার বাবা সম্পর্কে অ্যা আপনাকে তারা যে তথ্য দিবে বা যেভাবে সহায়তা করবে সেটা তো অন্য একজনকে করবে না।
বুঝছি। তবে আমি ফোনে বলছিলাম যে ওনারা কিন্তু বলে নাই বা, বা লিস্টে দেখছিল।
হ্যাঁ।
তারপরে একজন দূতাবাসের নাম্বার আমি অনেক কথা বলছিলাম ওনার সাথে, দূতাবাসে উনি সহ পোস্ট করছিল। তারপরে যে মানুষ মারা যাওয়ার পর যে একটা লিস্ট থাকে না প্রবাসী, ওই জায়গায় খোঁজ নিয়েছিল, জায়গাও নাই।
জি। ওই লিস্টেও নাই, না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো আপনি যেটা বলতেছেন সেটা হচ্ছে দুই হাজার আঠারো সালে আপনার মায়ের সাথে আপনার বাবার শেষ কথা হয় নাকি?
হ্যাঁ, তে- তেরো তেরো জানুয়ারি।
আচ্ছা। তো আপনার বাবার অ্যা যদি আপনি ছোট ছিলেন তখন যেটা বলতেছেন, যেটাই হোক না কেন। তো আপনার বাবার আশেপাশে কোন বন্ধু-বান্ধব বা কারো সাথে অ্যা যোগাযোগ করার কোন চেষ্টা করছিলেন? কারো নাম্বার ছিল কিনা আপনার পরিবারের কাছে তখন? অনেকের থাকে না যে যাদের সা- যাদের সাথে কাজ করে তাদের আশপাশে কয়েকজনের নাম্বার থাকে।
না, না।
এমন নাম্বারও ছিল না?
না, এরকম কারো নাম্বার ছিল না।
আচ্ছা। আম- তো আপনা- আপনার বা আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ইয়া ইয়া তিতাস, কুমিল্লা তিতাস, গ্রাম নারায়ণদিয়া।
কুমিল্লা তিতাস। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তার মানে আপনি এখন আপনার বাবা অ্যা আমি যদি প্রশ্নটা এভাবে করি অ্যা যে এখন কি আপনি আপনার বাবাকে খুঁজতে সৌদি আরবে গেছেন নাকি কাজের সন্ধানে গেছেন? দুই টাই তো আসলে হতে পারে। মানে মূল উদ্দেশ্য কোনটা? মানে পরিবারকে পরিবারে জি?
উদ্দেশ্য দিতে আমার বাবু ভাই-বোন চার জন। আমার ফ্যামিলি আছে।
জি।
ওদের খরচও তো চালাইতে হবে, ঠিক না?
রাইট, রাইট, রাইট। সেটাই, সেটাই।
ওটাই।
হ্যাঁ, উম- আপনি কি স- আপনি কি সবার আ- আপনি কি সবার বড়?
আমার উপর। জি।
আচ্ছা। তো এখন আমি আপনাকে যে পরামর্শটা দিতে পারি সেটা হচ্ছে যে, যেহেতু আপনি সৌদি আরব পর্যন্ত পৌঁছে গেছেন বা সেখানে আছেন এবং আপ- আপনি বাবার সন্ধান চাচ্ছেন, সেদিক থেকে আমি আপনাকে যেটা পরামর্শ দিব সেটা হচ্ছে যে আপনি যেকোনোভাবে অন্তত একটা দিনের ছুটি নিয়ে আরকি আপনি আপনার বাবার যে ইকামার কপি যেটা দেখলাম আপনার কাছে সেটা এবং ছবিটা নিয়ে যদি আপনি সরাসরি রিয়াদ দূতাবাসে লেবার উইং এ যদি আপনি যোগাযোগ করেন, তাহলে তারা আপনাকে আনুষ্ঠানিকভাবে হয়তো কিছু একটা বলবে। ফোনে কথা বলে তো আপনি এটার সমাধানটা করতে পারবেন না। কারণ সেটা খুব, খুব বেশি একটা গ্রহণযোগ্য হবে না।
বুঝছি।
আপনি দূতাবাসে গিয়ে যদি আপনার বাবার পাসপোর্টের ফটোকপি, আকামার ফটোকপি এগুলো দিয়ে যদি একটা লিখিত আবেদন করেন যে আপনারা একটু ভালোভাবে আ খুঁজে দেখেন আমার বাবার কোন সন্ধান পাওয়া যায় কিনা। তাহলে তারা সেটা অফিসিয়ালি সবদিকে খোঁজ করবে। হাসপাতালের মর্গে অথবা যে- যেটি আপনি বললেন যারা মারা গেছেন তাদের যদি লিস্ট থাকে সেটা। নানানভাবে সেটা চেষ্টা করবে এবং আপনাকে অফিসিয়াল ভাবে জানাবে। লিখিতভাবে জানাবে যে হ্যাঁ জি বলেন।
আমি অনেক মানে আমার বাবার আগে অনেক আ থানায় ইয়ে করছিলাম, থানার মধ্যে অনেক বুঝলেন?
হুম। না না, থানায় হ- থানায় হচ্ছে যে আপনি ব্যক্তিগতভাবে থানায় মানে খোঁজখবর নেওয়া।
অনেক থানায় ইয়ে করছিলাম আরকি। এরকম লিস্টে না।
এটার থেকে আমাদের যে দূতাবাস বা কনস্যুলেট যারা আছে, য- যেহেতু উনি রিয়াদে দূতাবাস। আ দূতাবাসে যেভাবে থানা থেকে খোঁজ নিতে পারবে সেভাবে তো আপনি ব্যক্তিগতভাবে সেটা পারবেন না। তো আমি আপনাকে এই পরামর্শটা দিতে চাই সেটা হচ্ছে যে আপনি কষ্ট করে এক দিনের ছুটি বের করে আপনি পাসপোর্ট এবং ইকামার ছবি নিয়ে দূতাবাসে যাবেন। সেখানে গিয়ে লেবার উইং এ লেবার কাউন্সিলরের সাথে কথা বলবেন। তার কাছে একটা লিখিত আবেদন করবেন। আ- আপনি দেখবেন যে উনারা নিশ্চয়ই আপনাকে একটা সুন্দরভাবে খোঁজখবর জানাবে। মানে উনারা ভালোভাবে খোঁজ নিয়ে আপনাকে জানাবে যে আ উনাদের কাছে কোন তথ্য আছে কিনা বা উনারা কি তথ্য পাইছে। কিন্তু এটা আপনি আ মোবাইল ফোনে কথা বলে, বলে কিন্তু সেটা আপনি করতে পারবেন না।
বুঝছি। তাহলে আমি খুব তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি চেষ্টা করব।
আম- জি, আপনি অবশ্যই আ এটি করবেন। তো আপনার পরিবারে আপনি ছাড়া আর কে আছে? ভাই-বোন কারা আছে?
ছোট দুই টা বোন আছে, একটা ভাই আছে। আর আম্মু আছে।
ওরা ছোট আপ- আপনার ছোট তারা, না?
জি।
আপনার আব্বা সর্বশেষ বাংলাদেশে গেছিল কবে সেটা মনে আছে? বলতে পারবেন?
তখন অনেক ছোট ছিলাম।
আচ্ছা, আচ্ছা, আপনি ঠিকভাবে বলতে পারবেন না। আ যাই হোক, আমরাও আমাদের Facebook এ আপনার আ এই আকুতিটা বা আপনি যে সহযোগিতা চাচ্ছেন সেটা আমরা Facebook এ পোস্ট করব আপনার বাবার স- ছবিসহ।
হুম।
তবে আপনার কাছে পরামর্শ থাকবে যে আপনি দূতাবাসের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
জি, ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি নাম আপনার কি নাম?
মোহাম্মদ জুমান।
মোহাম্মদ?
জুমান।
জুমান।
জি।
আচ্ছা, thank you, thank you.